প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা SSC Physics chapter 1 এর CQ অ্যানালাইসিস করব। তো এখান থেকে মোটামুটি চার ধরনের প্রশ্ন আসে চারটা টপিক থেকে। কি কি টপিক সেগুলো হচ্ছে স্লাইড ক্যালিপার্স, screw gauge, আপেক্ষিক ত্রুটি এবং মাত্রা সমীকরণ। এই চার টপিক থেকে মোটামুটি সৃজনশীল আসতে পারে। তো আজকে আমরা স্লাইড ক্যালিপার্স নিয়ে আলোচনা করব এবং কিছু সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো প্রথমে আমরা কিছু প্রয়োজনীয় সূত্র শিখে নিই, যেগুলো আমাদের স্লাইড ক্যালিপার্সের অঙ্ক করতে গেলে দরকার হবে। প্রথম, ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে প্রধান স্কেলের এক ভাগ ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ কতটুকু ছোট তাকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। তো এইটা বের করার সূত্র দুইটা, এস মাইনাস এক্স আর আছে S by N. S minus X বলতে এখানে এস দ্বারা বোঝাচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, যেটা আমরা জানি 1 মিলিমিটার, আর এক্স বোঝাচ্ছে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। এটা প্রশ্ন দেওয়া থাকবে। আবার দেখেন ভার্নিয়ার ধ্রুবক BC equal S by N. S দ্বারা বোঝাচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য মানে 1 মিলিমিটার, আর এন দ্বারা বোঝাচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। ওকে, এবার আসেন দৈর্ঘ্য বা ব্যাস নির্ণয় সূত্র, যাকে এল দ্বারা প্রকাশ করা হয়। L equal M plus V into BC. এখানে এম দ্বারা বোঝাচ্ছে প্রধান স্কেল পাঠ, ভি দ্বারা বোঝায় ভার্নিয়ার সমপাতন বা ভার্নিয়ার পাঠ, আর বিসি দ্বারা ভার্নিয়ার ধ্রুবক, যেটা আগেই বলেছি। এখন ভার্নিয়ার সমপাতন বা ভি জিনিসটা কি? ভার্নিয়ার স্কেলের যে দাগটা প্রধান স্কেলের কোনো একটি দাগের সাথে মিলে যায় অথবা প্রায় কাছাকাছি থাকে, তাকে বলা হয় ভার্নিয়ার সমপাতন। তো চলো আমরা সৃজনশীল 1 সমাধান করি। সৃজনশীল 1, শহীদ একটি স্লাইড ক্যালিপার্স নিয়ে একটি বেলনাকার দণ্ডের ব্যাস মাপার ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট পেল 5.4 সেন্টিমিটার এবং ভার্নিয়ার পার্ট পেল 3। এখানে ভার্নিয়ার পার্ট মানে হচ্ছে ভার্নিয়ার সমপাতন। ভার্নিয়ারের 10 ভাগ প্রধান স্কেলের 8 ভাগের সমান। ক, ভার্নিয়ার ধ্রুবক কি? খ, ভার্নিয়ার সমপাতন 6 বলতে কি বুঝো? গ, দণ্ডটির ব্যাস কত? গ, দণ্ডের দৈর্ঘ্য 50 সেন্টিমিটার হলে এটি কত আয়তনের পানি অপসারণ করতে পারবে? সো এখানে আসলে আমরা আয়তন বের করব। গহ নং প্রশ্নে আয়তন।
আর এখানে দণ্ডটির ব্যাস, অর্থাৎ আমরা এই সূত্রটা ইউজ করে মান বের করতে হবে। তো কি কি ডেটা দেওয়া আছে এগুলো আগে লিখে দেবে বাম পাশে, তারপর অঙ্ক শুরু করবে। তো এখানে দেখেন, এখানে প্রধান স্কেল পার্ট এম, প্রধান স্কেল পার্টটা দেওয়া আছে সরাসরি। প্রধান স্কেল পার্ট হচ্ছে 5.4 সেন্টিমিটার। সো এটা হচ্ছে আমার এম এর মান 5.4 সেন্টিমিটার। ভার্নিয়ার সমপাতন ভি, ভার্নিয়ার সমপাতন, এই যে দেখো ভার্নিয়ার পার্ট দেওয়া আছে, ভার্নিয়ার পার্ট যে কথা ভার্নিয়ার সমপাতন সেই কথা। সো এটা হচ্ছে ভি এর মান 3। ভার্নিয়ার সমপাতনের কোনো একক নাই, এভাবে রেখে দিবা 3। তো এখানে সবার শেষে বলছে ভার্নিয়ারের 10 ভাগ প্রধান স্কেলের 8 ভাগের সমান। ভার্নিয়ারের 10 ভাগ প্রধান স্কেলের 8 ভাগের সমান। সো আমরা এটা লিখলাম, ভার্নিয়ারের 10 ভাগ প্রধান স্কেলের 8 ভাগের সমান। তো অতএব ভার্নিয়ারের 10 ভাগ সমান 8 মিলিমিটার। কীভাবে বুঝলাম? বলছে যে ভার্নিয়ারের 10 ভাগ প্রধান স্কেলের 8 ভাগের সমান। তো প্রধান স্কেলের 1 ভাগ মানে হচ্ছে 1 মিলিমিটার। একটু আগেই বলেছি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য হচ্ছে 1 মিলিমিটার। সো 8 ভাগ মানে হচ্ছে 8 মিলিমিটার। তাহলে ভার্নিয়ারের 10 ভাগ প্রধান স্কেলের 8 ভাগের সমান মানে হচ্ছে 8 মিলিমিটার। তাহলে ভার্নিয়ারের 10 ভাগ হচ্ছে 8 মিলিমিটার, অতএব ভার্নিয়ারের 1 ভাগ হচ্ছে 8 ভাগ 10, ঐকিক নিয়ম, মিলিমিটার। সো 8কে 10 দ্বারা ভাগ করলে হয় 0.8 মিলিমিটার। সো ভার্নিয়ারের এক গড় 0.8 মিলিমিটার, ক্ষুদ্রতম এক গড় হচ্ছে 0.8 মিলিমিটার পাইলাম। অতএব এখন আমরা ভার্নিয়ার ধ্রুবক বা ভিসি বের করতে পারবো। VC equal S minus X. S এর মান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড় মানে 1 মিলিমিটার মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য পাইছি 0.8। সো বিয়োগ করলে হবে 0.2 মিলিমিটার। সো এখন আমাদের সবগুলা একক সেম রাখতে হবে। এখন দেখো বিসির একক মিলিমিটার এককে দেওয়া আছে, তাই আমরা প্রধান স্কেল পার্ট যেটা সেটাকেও মিলিমিটারে নিয়ে যাব। তো সেন্টিমিটার থেকে মিলিমিটার যেতে হলে 10 দ্বারা গুণ করতে হয়, তাহলে 5.4 ইন্টু 10 গুণ করলে হয়ে যাবে সেন্টিমিটার থেকে মিলিমিটার। সো এটা হবে 54 মিলিমিটার। তাহলে ব্যাস ইকুয়াল ব্যাস এল, এল দ্বারা প্রকাশ করা হয়, ব্যাস এল সমান M plus B into BC. M এর মান পাইলাম 54, ভির মান হচ্ছে ভার্নিয়ার সমাপতন 3, আর বিসির মান পাইলাম 0.2।
তাহলে 3 দ্বারা 0.2কে গুণ করলে হবে 0.6, আর যোগ করলে হবে 54.6, 54.6। তাহলে এত কি আসলো বলো তো? এগুলো তো আমরা মিলিমিটারে বসাইছিলাম, তাহলে এটা আসবে মিলিমিটারে। তো আমরা এখন এটাকে সেন্টিমিটার প্রকাশ করতে পারি। 54.6 সেন্টিমিটার যেতে হলে তাকে 10 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা আসবে 5.46 সেন্টিমিটার। ঘ, দণ্ডের দৈর্ঘ্য 50 সেন্টিমিটার হলে এটি কত আয়তনের পানি অপসারণ করতে পারবে? ওই দণ্ডের আয়তন যতটুকু সে ততটুকু পানি অপসারণ করতে পারবে। তার মানে কতটুকু পানি অপসারণ করতে পারবে সেটা নির্ভর করে তার আয়তন কত। তার মানে তার আয়তনটা আমরা বের করব। তো আয়তন বের করতে হলে তার শেপটা জানতে হবে, আকৃতিটা জানতে হবে। তো সে হচ্ছে বেলনাকার, এই দণ্ডটা হচ্ছে বেলনাকার। বেলনাকার আকৃতি বিশিষ্ট কোনো দণ্ডের আয়তন বের করার সূত্র আমরা সবাই জানি, সেই সূত্র দিয়ে আমরা এটা বের করব। সো আমরা বেলনাকার এই দণ্ডের ব্যাস গতে পাইছি 5.46 সেন্টিমিটার, এটা আমরা গ থেকে পাইছি 5.46 সেন্টিমিটার, এবং দণ্ডের দৈর্ঘ্য 50 সেন্টিমিটার দেওয়া আছে। দণ্ডের দৈর্ঘ্য বলতে এখানে উচ্চতা আসলে, অতএব উচ্চতাটাকে প্রকাশ করা হয় এইচ দ্বারা, ব্যাস হচ্ছে ডি দ্বারা, তাহলে উচ্চতা এইচ হচ্ছে 50 সেন্টিমিটার। এটা প্রশ্ন দেওয়া আছে। বেলনাকার দণ্ডের আয়তন, আয়তনকে বি দ্বারা প্রকাশ করা হয়, ভলিউম। তো বেলনাকার দণ্ডের আয়তন বের করার সূত্র হচ্ছে V equal 1/4 pi d square h, 1/4 pi d square h, এটা মুখস্থ করতে হবে অবশ্যই। আয়তন V equal 1/4 pi d square h. So মানগুলো বসিয়ে দিই, পাইয়ের মান 3.1416 আর ডির মান হচ্ছে 5.46, তার উপর স্কোয়ার আছে, আর এইচ এর মান হচ্ছে 50। সো ক্যালকুলেটর দ্বারা হিসাব করলে আসে 170.7015 এত সেন্টিমিটার কিউব। সো দণ্ডটিকে পানিতে ডুবাইলে সে এতটুকু পানি সে অপসারণ করবে। সো এই পানি আমরা এখানে আনসার দিতে পারি যে সে এত সেন্টিমিটার কিউব পানি অপসারণ করবে। অথবা যদি সে আরেকটু সামনে এগিয়ে বলে প্রশ্ন যে কত কেজি পানি অপসারণ করবে, তো আমরা কেজিটা এখান থেকে বের করতে পারি। সেটা হচ্ছে M equal rho into V, এই সূত্র দ্বারা। র মানে হচ্ছে পানির ঘনত্ব, ধরে নিলাম আমরা 1000, আর ভি তো আমরা এখানে পাইছি এই যে 1170.7015 এত কেজি। সো এটা আসে 1170701.532 কেজি। সৃজনশীল একের অনুরূপ আমরা আরেকটি সৃজনশীল সমাধান করব এখন। এখানে যান্ত্রিক ত্রুটির কথা বলা হয়েছে, যেটা আগে কিন্তু বলা হয়নি, তাই ভাবলাম এখানে এটা করে দেওয়া উচিত। এই দুইটা অঙ্ক করার পর আমি আরেকটি অঙ্ক দিব আপনাদের হোমওয়ার্ক, যেটা চাইলে আপনার কমেন্ট বক্সে উত্তর জানাতে পারেন। সো দেখেন এই প্রশ্নের নেওয়া হয়েছে ব্যাস নির্ণয় করার সময় প্রধান স্কেল পার্ট পাওয়া গেছে 45 মিলিমিটার, বার্নিয়ার সমাপাতন 23 এবং যান্ত্রিক ত্রুটি হচ্ছে -2 গড়। যান্ত্রিক ত্রুটি কখন মাইনাস কখন প্লাস হয় সেটা আমরা এই ত্রুটির যে তৃতীয় ভিডিও আমরা আপলোড করব সেটাতে বলবো। এই শতকরা ত্রুটি, আপেক্ষিক ত্রুটি, এইখানে আমরা আলোচনা করব। সো এই অঙ্ক করতে গিয়ে আমাদের এখানে -2 আর +2 কেন আসলো সেটা না জানলেও চলবে। উচ্চতা নির্ণয় করার সময় প্রধান স্কেল পার্ট পাওয়া গেছে 98 মিলিমিটার, সমাপাতন হচ্ছে 2 এবং যান্ত্রিক ত্রুটি নাই। গ, বার্নিয়ার ধ্রুবক 0.02 সেন্টিমিটার হলে বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা কত? ঘ, সিলিন্ডারের আয়তন কত সিসি নির্ণয় করো, অর্থাৎ সিলিন্ডারের আয়তন বের করতে হবে। সো এখানে বার্নিয়ার ধ্রুবক 0.02 মানে ভিসির মান হচ্ছে 0.02 সেন্টিমিটার। বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা বের করব। সো বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, সেটা বের করতে হবে। আর এস এর মান হচ্ছে 1 মিলিমিটার আমরা জানি। তো এইটা মিলিমিটার এইটা সেন্টিমিটার রাখলে হবে না, দুইটাকে একই এককে রাখতে হবে। সো আমরা এই সেন্টিমিটারকে মিলিমিটারে নিয়ে যাই, তাহলে 0.0102 সেন্টিমিটার থেকে মিলিমিটারে যাইতে হলে 10 দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ করলে হবে 0.2 মিলিমিটার। ওকে, তাহলে আমরা কি জানি BC equal S by N, লিখবেন আমরা জানি BC equal S by N, বা আড়াআড়ি গুণ করলে হবে N equal S by BC। এরপর মান বসিয়ে দিব, এস এর মান হচ্ছে 1 মিলিমিটার আর বিসির মান হচ্ছে 0.2 মিলিমিটার সমান সমান 5। তাহলে বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা হচ্ছে 5। এ খুবই সহজ এটা প্রশ্ন ছিল এটা। গহ, সিলিন্ডারের আয়তন কত সিসি নির্ণয় করো। তো সিলিন্ডারের আয়তন নির্ণয় করার জন্য তার দৈর্ঘ্য বা উচ্চতা এবং ব্যাস দরকার হয়। সো আমরা আগে ব্যাসটা নির্ণয় করি। দেখো ব্যাস ডি ইকুয়াল কি সূত্র ছিল, M plus এখানে ডি দিতে পারো অথবা এলও দিতে পারো, এল অথবা ডি, যা ইচ্ছে তা। এল বা ডি, যেহেতু ব্যাস সুতরাং ডি দিলেই সুন্দর। এল বা D equal M plus B into BC, এটা ছিল সূত্র, L equal M plus B into BC। তো যেহেতু এখানে যান্ত্রিক ত্রুটির কথা বলা হয়েছে, তাই আমরা এখানে এক্সট্রা একটা জিনিস যুক্ত করতে হবে, সেটা হচ্ছে মাইনাস যান্ত্রিক ত্রুটি। তো যান্ত্রিক ত্রুটিকে আমি এখানে মাইনাস প্লাস মাইনাস ই দ্বারা প্রকাশ করলাম, ইরর, ইরর থেকে যান্ত্রিক ত্রুটি। সো মান বসিয়ে দিই। প্রধান স্কেল পার্ট এম কত দিছে দেখো, ব্যাস নির্ণয় করার সময় প্রধান স্কেল পার্ট ছিল 45, সো 45 বসাইলাম। বার্নিয়ার সমাপতন হচ্ছে 23, আর বিসি অর্থাৎ বার্নিয়ার ধ্রুবক পাইছি 0 পয়েন্ট, আমরা কত পাইছি 0.2 মাইনাস, এবং এখানে তারা যান্ত্রিক ত্রুটি প্লাস মাইনাস ইর মান দিছে -2 গড়, অর্থাৎ -2। তো প্রথমে এখানে কি করতে হবে বলো তো? প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বি এবং বিসি গুণ করতে হবে। সো আনসার হচ্ছে 51.6 মিলিমিটার। এবার আমরা উচ্চতা বের করব। দেখো উচ্চতার প্রধান স্কেল পার্ট 98, সমাপতন 2। সো আমরা এখন উচ্চতা বের করব H, M plus B into BC minus plus minus E. তো প্রধান স্কেল পার্ট 98 বসাইলাম। দেখো প্রধান স্কেল পার্ট হচ্ছে উচ্চতা বের করার সময় প্রধান স্কেল পার্ট হচ্ছে 98। তারপর বি হচ্ছে বার্নিয়ার সমাপতন 2 সমাপতন, আর বার্নিয়ার ধ্রুবক 0.2, আগের মতোই 0.2, কারণ আমরা একটা স্লাইড ক্যালিপার্স দিয়ে তো মাপছি দুইটা, ব্যাস এবং উচ্চতা। সো বার্নিয়ার ধ্রুবক সেম থাকার কথা, তাই আমরা এখানে বসেছি। এবং মাইনাস এখানে আপেক্ষিক ত্রুটি বলা হয়েছে কত, -2 গড়। তো এখানেও -2 গড় আপেক্ষিক ত্রুটি থাকবে, যান্ত্রিক ত্রুটি থাকবে, কারণ একই স্কেল দ্বারা তো আমরা মাপতেছি, স্লাইড ক্যালিপার্স একই। সো এখানেও আমরা -2টা বসিয়ে দিতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস। তো হিসাব করলে আসে 100.4 মিলিমিটার। সো উচ্চতাও আমরা পেয়ে গেছি। এবার আয়তন নির্ণয় করতে পারবো। সো সিলিন্ডারের আয়তন ভি ইকুয়াল, সিলিন্ডারের আয়তনের সূত্র কিন্তু একটাই, কিন্তু এটাকে বিভিন্নভাবে সাজানো যায়। যেমন সিলিন্ডারের আয়তন বা বেলনাকার আকৃতির কোনো শেপের আয়তন ভি ইকুয়াল, মেইন সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ।
পাই আর স্কোয়ার এইচ। সেইখান থেকে আমরা পাই বসাইলাম, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক, তাহলে আমরা লিখতে পারি ডি বাই টু, আর এর মান ডি বাই টু, তারপর স্কোয়ার এইচ, এই আরেকটা সূত্র। তারপর কি করতে পারি, আরও আমরা সাজাতে পারি পাই, এখানে এই স্কোয়ারটা ডির উপরে আছে, ডি স্কোয়ার, টুর উপরে স্কোয়ার আছে তাহলে 4, এবং এখানে আছে এইচ। তো এই যে নিচে 4কে আমরা বাম পাশে নিয়ে আসি, উপরে 1 আছে, 1/4 পাই ডি স্কোয়ার এইচ। এটা দিয়ে আমরা প্রথম অঙ্কটা করেছিলাম। সো এখানে প্রত্যেকটাই আয়তন নির্ণয় সূত্র, সিলিন্ডার বা বেলনাকার দণ্ডের আয়তন, একই সূত্র কিন্তু বিভিন্নভাবে সাজানো হয়েছে আর কি। তো সিলিন্ডারের আয়তন ভি ইকুয়াল, আমরা এখন কোন সূত্রটি ইউজ করতে চাই, যে কোনো একটা ব্যবহার করলেই হয়। সো ধরো আমরা এখন এইটাই ব্যবহার করি, 1/4 pi D square H. So 1/4 pi into ডির মান কত পাইছি, ডির মান হচ্ছে 51.6, তারপর স্কোয়ার আছে, এইচ এর মান পাইছি 100.4। সো এটার আনসার আসছে 209.954 into 10 cube, 10 to the power 3 এত মিলিমিটার কিউব। এটা হচ্ছে সিলিন্ডারের আয়তন। চিত্র হতে ভিসি কত নির্ণয় করো। ভিসি মানে হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক কত নির্ণয় করতে হবে। তো ভার্নিয়ার ধ্রুবকের আমরা কি সূত্র জানি, VC equal S by N. S হচ্ছে আমরা মুখস্থ 1 মিলিমিটার, আর এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা। এখানে দেখো এটা নিচেটা হচ্ছে প্রধান স্কেল আর উপরেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। এখানে ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা কত, 0 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 1/10, তাহলে বিসির মান হবে 0.1। এইটা মিলিমিটার এককে, তাহলে মিলিমিটার শেষ। সো কেউ চাইলে এখানে সেন্টিমিটার নিয়ে যেতে পারো, মিলিমিটার থেকে সেন্টিমিটার যেতে হলে 10 দ্বারা ভাগ করতে হয়, তাহলে এটা আসবে 0.01 সেন্টিমিটার। এই হচ্ছে আনসার।